আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভাই এবং বোন, কল্পনা করুন একজন মানুষ, সে দুনিয়াতে নামাজ পড়েছে, আল্লাহকে ভয় করেছে, গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করেছে। মৃত্যুর পরে যখন কিয়ামতের দিন আসবে, আল্লাহ তাকে রহমতের মাধ্যমে জান্নাত দান করবেন। এখন আমরা দেখি সেই জান্নাতের জীবন কেমন হবে। জান্নাতের প্রবেশদ্বার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের দরজা হবে 70 হাত চওড়া। সেই মানুষ যখন জান্নাতের দরজায় পৌঁছাবে, ফেরেশতারা তাকে অভ্যর্থনা জানাবে, সালামুন আলাইকুম, তোমরা পবিত্র হয়েছ, তাই জান্নাতে প্রবেশ করো। সূরা আজ-জুমার 39-73। জান্নাতের বাগান ও নদী। সে ভিতরে ঢুকেই দেখবে অসংখ্য বাগান, ফলের গাছ, নদী। কোরআনে আল্লাহ বলেন, তাদের জন্য থাকবে জান্নাতসমূহ, যার নিচ দিয়ে নদী প্রবাহিত। নদীগুলো হবে দুধ, মধু, খাঁটি পানি ও সুগন্ধি খেজুরের মদে ভরা। সূরা মুহাম্মদ 47-15। জান্নাতের ঘরবাড়ি। হাদিসে এসেছে, জান্নাতের প্রাসাদ হবে মুক্তা, সোনা, রূপা দিয়ে তৈরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুক্তা দিয়ে তৈরি হবে জান্নাতবাসীর তাঁবু, যার দৈর্ঘ্য হবে 60 মাইল। খাবার ও পানাহার। তাদের জন্য থাকবে অসংখ্য ফলমূল, মাংস, যা চাইবে তাই পাবে। কোরআনে আল্লাহ বলেন, তাদের জন্য থাকবে যা তারা কামনা করবে। আর সবচেয়ে বড় ব্যাপার, খাবার খেলে কোনো বর্জ্য বের হবে না, শুধু সুগন্ধ বের হবে। পোশাক ও সৌন্দর্য। কোরআনে বলা হয়েছে, তারা সবুজ রেশমি ও সোনালি কাপড়ে সজ্জিত থাকবে। তাদের মুখ হবে পূর্ণিমার চাঁদের মতো সুন্দর। পরিবার ও জান্নাতের সঙ্গী। জান্নাতে সবাই থাকবে তার পরিবার সহ, যদি তারা ইমানদার হয়। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে তাদের সন্তানদেরও আমরা তাদের সাথে মিলিত করব। আর থাকবে হুরুল ইন, জান্নাতের বিশেষ সঙ্গিনী। জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহর দর্শন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের রবকে দেখতে পাবে যেমন পূর্ণিমার চাঁদকে দেখতে পাও। উপসংহার। এই গল্পের মানুষটি জান্নাতে সুখ শান্তি ভোগ করেছে। সেখানে কোনো দুঃখ নেই, ক্লান্তি নেই, মৃত্যু নেই, শুধু সুখ আর সুখ। কোরআনে আল্লাহ বলেন, তাদের উপর কোনো ক্লান্তি আসবে না এবং তারা জান্নাত থেকে বহিষ্কৃত হবে না। সূরা আল হিজর 15-48।